আপনি কি জানেন বহু প্রতীক্ষার পর অবশেষে ওমান ভিসা সংক্রান্ত একটি বড় সুখবর সামনে এসেছে অনেকদিন ধরে বাংলাদেশি প্রবাসীরা ওমান ভিসা নিয়ে হতাশাই ছিলেন কারণ দীর্ঘ সময় ধরে নতুন ভিসা এবং ভিসা নবায়ন কার্যক্রম বন্ধ ছিল কিন্তু এখন সেই পরিস্থিতি পাল্টে যাচ্ছে ওমান সরকার সম্প্রতি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যা বাংলাদেশের লাখ লাখ কর্মীর জন্য আশার আলো নিয়ে এসেছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব বর্তমান সময়ে ওমান ভিসার কি অবস্থা সাম্প্রতিক খবর ও সরকারি ঘোষণা কি বলছে ভিসা প্রক্রিয়া কেমন ভাবে চালু হতে যাচ্ছে এবং বাংলাদেশি প্রবাসীদের জন্য এর মানে কি হতে পারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ এখানে এমন কিছু তথ্য আছে যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বরাবরের মতো আমি নৌরিন আক্তার মিম আর আপনারা দেখছেন ট্রাভেল আব্রড ইউটিউব চ্যানেল অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না খবর ও সাক্ষাৎকারে সম্প্রতি প্রবাস টাইমসের একটি সাক্ষাৎকারে ওমানের সরাসরি কথা বলেছেন তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে ওমান সরকার শীঘ্রই ভিসা নবায়ন এবং চালু করবে এটি কেবল একটি গুজব নয় বরং সরকারি পর্যায়ে আলোচিত এবং নিশ্চিত হওয়া একটি খবর রাষ্ট্রদূতের বক্তব্যে উঠে এসেছে যে দীর্ঘদিন ধরে স্থগিত থাকা ভিসা কার্যক্রম দ্রুত পুনরায় শুরু করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরগুলো কাজ করছে বিশেষ করে শ্রম ও প্রবাসী কল্যাণ সম্পর্কিত সংস্থাগুলো এ বিষয়ে তৎপর। তাই বলা যায় যে সব সংখ্যা ছিল সেগুলো অনেকটাই কেটে গেছে এরপর আসি ওমান সরকারের ঘোষণা ও পরিকল্পনা নিয়ে রাষ্ট্রদূতের বক্তব্য থেকে আমরা জানতে পারি যে ওমান সরকার মূলত দুটি বিষয়ে জোর দিচ্ছে প্রথমত যারা ইতিমধ্যে সেখানে অবস্থান করছেন তাদের ভিসা নবায়নের প্রক্রিয়াকে সহজ করা হবে দ্বিতীয়ত যারা নতুন করে কাজের ভিসায় যেতে চান তাদের জন্য সুযোগ তৈরি হবে বিশেষ করে সব ক্যাটাগরিতে আগে ভিসা ব্লক ছিল সেগুলো ধাপে ধাপে খুলে দেওয়া হবে ইতিমধ্যে বাংলাদেশি প্রবাসীদের বৈধতা নিশ্চিত করার জন্য সরকার ডেটা সংগ্রহ করছে কে কোন কোম্পানিতে কাজ করছেন কার ভিসা বৈধ কার ভিসা মেয়াদ উত্তীর্ণ হয়েছে এসব তথ্য সংগ্রহ করে একটি পূর্ণাঙ্গ পরিসংখ্যান তৈরি করা হচ্ছে এই ডেটা সম্পন্ন হলেই নতুন ভিসা প্রক্রিয়া আরও গতিশীল হবে ভিসা প্রক্রিয়া এবং ডেটা কালেকশনের প্রসঙ্গে বিস্তারিত বলি ওমান সরকার এখন প্রতিটি দেশের প্রবাসীদের জন্য একটি ডিজিটাল ডেটা বেস তৈরি করছে এর মাধ্যমে তারা জানতে পারছে কোন কত নতুন কর্মীর প্রয়োজন আছে এই পরিসংখ্যানের কাজ শেষ হলে বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ তৈরি হবে তাই যারা ওমানে কাজ করতে চান তারা যেন প্রয়োজনীয় কাগজপত্র এবং দক্ষতার প্রস্তুতি নিয়ে রাখেন অন্যদিকে যারা ইতিমধ্যে ওমানে আছেন কিন্তু ভিসা নবায়ন করতে পারেননি তাদের জন্য এটি একটি বিশেষ সুযোগ কারণ রাষ্ট্রদূত স্পষ্ট করেছে বলেছেন যে ভিসা নবায়নে কোনো অতিরিক্ত জরিমানা দিতে হবে না সাধারণত ভিসা নবায়নে বিলম্ব হলে বড় অঙ্কের ফাইন দিতে হয় কিন্তু এবারের উদ্যোগী প্রবাসীরা সেই ঝামেলা থেকে বাঁচবেন এখন প্রশ্ন হচ্ছে কেন ওমান সরকার এমন উদ্যোগ নিচ্ছে এর পেছনে মূল কারণ হল শ্রমবাজারকে শক্তিশালী রাখা ওমান তাদের অর্থনীতিতে বিদেশি শ্রমিকদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল বাংলাদেশি শ্রমিকরা সেখানে নির্মাণ কৃষি সার্ভিস হোটেল রেস্টুরেন্ট ড্রাইভিং সহ নানা সেক্টরে কাজ করে আসছে দীর্ঘদিন ভিসা বন্ধ থাকায় অনেক সেক্টরে শ্রমিক সংকট দেখা দিয়েছে তাই সরকার দ্রুত ভিসা প্রক্রিয়া চালু করে শ্রম বাজারকে স্বাভাবিক করতে যায় আর এখানেই বাংলাদেশের সুযোগ তৈরি হচ্ছে প্রবাসীদের জন্য রাষ্ট্রদূতের বিশেষ পরামর্শও রয়েছে তিনি বলেছেন যাদের ভিসা এখনো রিনিউ হয়নি তারা যেন দেরি না করে দ্রুত ব্যবস্থা নেন কারণ এই সুযোগ হাতছাড়া হলে পরে হয়তো আর একটি পাশাপাশি তিনি সবাইকে বৈধ উপায়ে থাকার আহ্বান জানিয়েছেন অবৈধভাবে থাকলে শুধু ব্যক্তিগত ক্ষতি নয় পুরো কমিউনিটির জন্য সমস্যার সৃষ্টি হয় তাই বৈধ কাগজপত্র নিশ্চিত করা এখন সবচেয়ে বড় দায়িত্ব এছাড়া ওমান সরকারের সাথে বাংলাদেশের দূতাবাস নিয়মিত যোগাযোগ রাখছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় প্রবাসীদের সমস্যাগুলো সমাধানের জন্য কাজ হচ্ছে ফলে আমরা আশা করতে পারি খুব শীঘ্রই যেসব ভিসা ক্যাটেগরি বন্ধ আছে সেগুলো ধাপে ধাপে খুলে দেওয়া হবে বিশেষ করে নির্মাণ ও সার্ভিস সেক্টরের নতুন নিয়োগ শুরু হওয়ার সম্ভাবনা অনেক বেশি এখন অনেকে প্রশ্ন করেন এই খবর কতটা সত্যি এর উত্তর হলো এটি সরাসরি বাংলাদেশী রাষ্ট্রদূতের সাক্ষাৎকার থেকে নিশ্চিত তথ্য তাই এটিকে গুজব ভাবার কোন সুযোগ নেই বরং যারা বিদেশ যেতে চান তাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে ভাষা দক্ষতা টেকনিক্যাল স্কিল মেডিকেল টেস্ট সবকিছু প্রস্তুত রাখতে হবে কারণ ভিসা প্রক্রিয়া শুরু হলে হঠাৎ করে অনেক আবেদন জমা পড়বে তখন প্রতিযোগিতা বাড়বে এবং কেবল প্রস্তুত প্রার্থীরাই সুযোগ পাবেন সবশেষে বলা যায় ওমান ভিসা আপডেট নিয়ে অনেক গুজব ছড়ালেও এবার সত্যি একটি বড় পরিবর্তনের সময় এসেছে নবায়ন প্রক্রিয়া সহজ করা হচ্ছে নতুন ভিসার দরজা খুলে দেওয়া হচ্ছে জরিমানা মৌকুফ করা হচ্ছে এইসবই বাংলাদেশি প্রবাসীদের জন্য পজিটিভ দিক তাই কেউ যেন হতাশ না হয়ে বরং সঠিক তথ্যের ভিত্তিতে প্রস্তুতি গ্রহণ করেন